মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না। চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
ওয়াও, সাকিবের গানে কত সুন্দর করে নাচছে সাকিব অপু পুত্র আবরাম খান জয়, কি দারুণ পারফরমেন্স। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা। সেই সিনেমারই একটি মিউজিক সং চাঁদ মামা। গানটি নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় হয়েছে, ভক্তদের অনেক পছন্দ হয়েছে এই গানটি। এবার বাবার গানে নাচলো জয়। চাঁদ মামা গানে উড়াধুরা নাচতে দেখা যায় জয়কে। সবাই বলছে শাকিব খানের থেকে তো তার ছেলেই দারুণ পারফরমেন্স করেছে। জয় সবসময় তার বাবাকে ফলো করে, এবারও তার ব্যতিক্রম নয়। এছাড়া এখন জয়ও অনেক ভালো অভিনয় পারে। মাঝে মাঝে দেখা যায় মা অপু বিশ্বাসের সাথে টিকটক ভিডিও বানাতে, সেখানেও তার এক্সপ্রেশন অনেক ভালো থাকে। সবাই বলছে শাকিব খানের যে বডি ফিটনেস এবং তার লুক, সেটা শাকিব খান আরও দশ থেকে পনেরো বছর ধরে রাখতে পারবে। আর এতদিনে তার দুই সন্তান শেহজাদ খান বীর এবং আবরাম খান জয় বড় হয়ে যাবে এবং তারা যদি চায় তাহলে তারা সিনেমায়ও ঢুকতে পারবে। আর তারা যদি একবার সিনেমা করে তাহলে তো অন্য নায়কদের বেলি থাকবে না। তারা দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
মাশাআল্লাহ, আমার ছেলে দেখতে অনেক সুন্দর হয়েছে। না।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে জয়ের নাচটা কীরকম লাগলো তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।